Hello everyone, welcome to Biswaprana's lifestyles and ব্লগে তোমাদেরকে welcome করছি। শুরু করছি আজকে নতুন একটা ব্লগ দিয়ে। আর আজকে হচ্ছে Nil sosthi. তো নীল ষষ্ঠীর সকালবেলা থেকেই শুরু করছি আজকের আমার ব্লগ। আর আজকে মিত্তিকে দেখতে পেরেছো, ও একদম নতুন জামা পরে কিন্তু নীল আমার রেডি হয়ে গেছে। তো এখানে অনেক জামাও পয়লা বৈশাখে গিফটস পেয়ে গেছে, তার মধ্যে এটাও একটা ঠাম্মির দেওয়া গিফটস। এত সুন্দর হালকা সাদা কালার, তার সঙ্গে নীল, তো এটা খুব সুদিং লাগলো। তাই আজ থেকেই ওর জামা পরা শুরু হয়ে গেল। এত জামা, ওরই তো বাজার। এখন টিভি চালিয়ে দিয়েছি, ঠাকুরদার সাথে নাচু নাচু চলছে, আর এখানে টিভি দেখছে। তো আমি বললাম যে তুমি টিভি দেখো। ওকে চান খাওয়া সমস্ত কিছু করিয়ে দিয়ে এখনও বসে রিল্যাক্স করছে। আর এখানে আমি এখন উপোস রয়েছি, কারণ নীলষষ্ঠীতে আগে যতক্ষণ না বাতি দিচ্ছি ততক্ষণ কিছু খাওয়া যাবে না। আজকে দুপুরবেলা তো ময়দা খাওয়া হবে। তো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে ও কীরকম আজকে ওর স্পেশাল ড্রেস হয়েছে। তো যাই হোক, তারপর আজকেও অন্য বছর, মানে অন্য বছর তো কোনো বছরই করিনি, এটা প্রথম বছরের নীল আমার।
যা যা যা
হেঁচকি উঠে গেছে গো,
যা
আর হাসতে পারছে না।
যা।
তো সেই জন্য যেহেতু বলছিলাম আমার প্রথম বছর নীল, সেই জন্য ভীষণ স্পেশাল। আর এখানে দেখতে পাচ্ছ গাজন উপলক্ষে সব শিব দুর্গা সেজে এখানে এসেছে। আগের বছর এসেছিল, তখন মনে হয় পেউ একটু ছোট ছিল, তখন আবার এসেছে, পেউ দেখছে, বেশিক্ষণ দাঁড়ায়নি, সোজা চলে গেছে। তো অন্যবারের মতন অর্থাৎ শিবরাত্রির মতন কিন্তু এইবারেও আমরা মামিমার মন্দিরে, প্রতিষ্ঠিত মন্দিরেই কিন্তু আমরা পুজো দেব এবং উপোস করে এখানেই শিবের মাথায় জল ঢালবো। তোমাদের অন্য ব্লগে আমরা দেখিয়েছিলাম যে এখানে মামিমা শিব প্রতিষ্ঠা করেছে এবং এখানে সবাই এসে শিবের মাথায় জল ঢালছে, ফল অর্পণ করছে, মনের ইচ্ছা পূরণ করছে। তো সুতরাং মামিমা এখানে সবাইকে নেমন্তন্ন করেছে। তো এখানে আমরা কোনো মন্দিরে না গিয়ে আমরা সবাই মিলে এখানে এসেছি শিবের মাথায় জল ঢালবো বলে। যথারীতি মিষ্টিকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এখানে আমি চলে এসেছি, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। পাড়া প্রতিবেশী মোটামুটি সবাই এসে গেছে, কাকিমারা। আর এখানে ঠাকুর মশাইও এসে গেছে যথারীতি। তো ঠাকুর মশাই এখানে পুজো শুরু করে দিয়েছে, Mahadev এর পুজো শুরু করে দিয়েছে। বেসিক্যালি নীলের পুজো মানে তো Mahadev এরই পুজো। তো সুতরাং আমি শিবরাত্রি করি আর এই নীলের পুজো করি। এই বছরটাই প্রথমবার করছি, তো ভীষণ ভালো লাগছে, সবার সাথে করছি, সব কিছুই নতুন এক্সপিরিয়েন্স। তো এখানে এখন Mahadev এর মাথায় জল ঢালা হবে, তাই এখন উনি পুজো করে নিক। এবার সেই সময় এসেছে, আমরা সবাই মিলে এখানে বসে আছি, এবার জল ঢালা হবে। এবার আমি এখানে জল ঢালবো, সবার পালা এক এক করে হচ্ছে, সবাই এক এক করে জল ঢালছে। দেখতে পাচ্ছ এবার আমি জল ঢালবো। এখানে প্রথমে দুধ ঢালবো, তারপর গঙ্গা জল ঢালবো, তারপর নারকেলের জল ঢালবো। অনেক রকমের জল ঢালতে হবে। তো এখানে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছে এবং আমি জল ঢালছি মিষ্টির জন্য। তো দেখো তোমরা, উনি খুব ভালো মন্ত্রাচরণ করছেন, তোমরা শোনো।
ইদং ঘৃতং স্নানিয়ং নমো নীলকণ্ঠ শিবায় নমঃ। দধিপ্রবণ অকাদিশং দিব্যরসস্য বাজিন সুরভিন মুখকনাদ প্রণয়ং সুনকাংশ ইদং দধ্না স্নানিয় নমো নীলকণ্ঠ শিবায় নমঃ। তেজহসি শুক্রমস্য বৃতমসি দমনমসি দেবৌ যজনমসি ইদং ঘৃতং স্নানিয়ং নমো নীলকণ্ঠ শিবায় নমঃ।
ঘরে পুজো দিচ্ছে, আমরা শাড়ি পরে আসছি।
মধুবাতারিতায়তে মধুস্করন্তে সিন্ধব মধুনক্তমুখশস মধুমত পার্থিবং রজ ইদং মধু স্নানিয়ং নমো নীলকণ্ঠ শিবায় নমো নমঃ। জ্ঞান দিয়েছো আপনার?
জল দিতে বলবেন বলে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জ্ঞান দিয়েছো আপনার। সহস্রাশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্ববৃত্তা তিষ্ঠত দশনাঙ্গুলা ইদং স্নানীয় গঙ্গদকং নমো নীলকণ্ঠ শিবায় নমো নমঃ।
একটু একটু করে দাও, বেশি
যাই হোক, আমি ওখানে অঞ্জলি টঞ্জলি দিয়ে আগেই চলে এলাম, কারণ মিত্তিকে আমায় খাওয়াতে হবে। তাও দেখতে দেখতে 4টে 4:30 বেজে গেছিলো। তো রনি বললো মিত্তি এখানে উঠে গেছে, তো ওকে খাইয়ে টাইয়ে ঘুমায়নি, জেগেই ছিল। তো এখন চলে এসেছি আমাদের খাওয়ার জন্য। তো এখানে বাকিরা তো সব অনেকেই সাবু খাবে, বাট এখানে আমি খাবো হচ্ছে পরোটা আলুর তরকারি। তো রনির তো খাওয়া হয়ে গেছে, তা ও পরোটা ভীষণ ভালোবাসে, তাই বললো পরোটা খাবে। তো এখানে পরোটাগুলো বেলে নিচ্ছি, তারপর ভেজে নেব এবং তারপর তো আরও প্ল্যান আছে। তো এখন আমি বেলছি ভালো করে পরোটা, আর এখানে রয়েছে পেয়ু রনির সাথে। যাই হোক, পরোটা আমার ভাজা হয়ে গেল। এখানে চলে এসেছে গরম গরম পরোটার সঙ্গে আলুর তরকারি। আর রনি তো বলছে দারুণ হয়েছে। আর মিত্তিকে দিয়ে দিয়েছে এখানে টিভি। ও টিভি দিলে মোটামুটি নিজে থেকে খেলে, কারণ খেতে তো হবে, না হলে ওকে একজনকে দেখতে হয়। তো বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে মন্দিরের উদ্দেশ্যে। মিত্তি এখানে রয়েছে আর আমাকে দেখছে যে আমি কি পরেছি মাথায়, হেলমেটটাকে বারবারও দেখবে। তো এখানে যাচ্ছি সন্ন্যাসের তলাতে। তো ওখানে মন্দিরটা তোমাদের দেখাবো যে ওখানে সবাই কত আসে। আগে আমি যেতাম, আমার বাড়ির ওখানে ছিল। তো মন্দিরে চলে এসেছি। মানে মন্দিরে এসেই দেখছি প্রচণ্ড ভিড়, ভর্তি ভিড়। আর এখানে সবাই গঙ্গা স্নান করছে ম্যাক্সিমাম দেখছি। তো আমি তো সন্ধ্যাবেলা এসেছি, অনেকে সকাল থেকেই আসে। দেখতে পাচ্ছ সবাই গঙ্গা চান করছে। এখানে প্রচুর ডালা বিক্রি হচ্ছে, তার সঙ্গে এখানে আবার দেখছি গরম যেহেতু বরফ বিক্রি হচ্ছে, প্রচুর লোক রয়েছে এখানে, ফল মালা ভর্তি সমস্ত বিক্রি হচ্ছে। আর এবারে প্রচুর পুলিশও দিয়েছে আমি দেখলাম। তো এই হচ্ছে আমাদের মন্দিরের প্রবেশ পথ, এন্ট্রি। তো এখানে আমি এখন চলে এসেছি। তোমরা দেখো এখানে কত লোক এসেছে। আর মন্দিরে এসেছি একবার দেখবো। আর আমার তো মোটামুটি পুজো হয়েই গেছে, তোমরা জানো। তো আমি এখন আর কোনো পুজো দেবো না, আমি শুধু একবার দর্শন করব। তো এখানে এখানে বিশেষ করে নীল ষষ্ঠীর সময় থেকেই এক মাস ব্যাপী একটা মেলা বসে। আর এই মেলাটা চলে খুব ভালো, অনেক দিন ধরেই এক মাস ধরে চলে। আর এখানে মেন বৈশিষ্ট্য হচ্ছে হিঙের কচুরি। হিঙের কচুরিটা এত সুন্দর হয় যে কি বলবো। তো এখন আমি একটু দর্শন করে নেবো, আর সঙ্গে এখানে একটা ঘন্টাও আছে, তখন আমি এখানে একটু ঘন্টাটাও বাজিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ যে কত ভিড়, কত অগণতি মানুষ সব চলে এসেছে। তো সবাই পুজো করছে। এখানে আমি ঘন্টাটা বাজালাম। আর এত ভিড়, চান্স পাওয়ার তো কোনো সুযোগই নেই। আশেপাশে কিন্তু আরও অনেক মন্দির আছে ছোট ছোট, এটা মূল মন্দির আর তার সঙ্গে আশেপাশে প্রচুর মন্দির আছে। সবাই এখানে পুজো টুজো দিয়ে এখানে ধূপ, প্রদীপ, মোমবাতি সমস্ত কিছু জ্বালাচ্ছে, সব কিছুই রয়েছে। আর তার সঙ্গে পেউও রয়েছে বাবার সঙ্গে, দেখতে পাচ্ছ অনেকে আবার তার মধ্যে তিলক কেটেছে, আর মাইকে করে ওরা অ্যানাউন্স করছে। সবাই নিজেদের মতন করে ভক্তি ভরে পুজো করছে। এবার আমরা মেলার দিকে যাব। আর পেউ তো রয়েছে, যেমন বললাম বাবার সাথে রয়েছে, ও ভীষণ এনজয় করছে। গাড়িতে আসার সময় ঘুমিয়ে পড়েছিল, বাট এসে এখন জেগে গেছে। কত সন্ন্যাসীরা এসেছে এবার দেখলাম। আর সবাই যেহেতু গঙ্গায় স্নান করেছে, তো সব জায়গাটা একবারে জলে জল হয়ে গেছে। আর ওই জায়গাটাতে কচুরিটা বসে। এবছর মনে হচ্ছে আমি কচুরি খেতে পারবো না এখন, কারণ সকালে বিকালবেলাতেই পরোটা খেয়ে গেছি, তো পেট একদম পুরো ভর্তি। তো সেই জন্য ভাবছি এবারে কচুরিটা খাবো না, আবার দুদিন পরে এসে কচুরি খাবো, কারণ এক মাস বসে। এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি কোনো বসার জায়গা আছে কিনা, কারণ পেউর সাথে থাকলে তো বেশিক্ষণ তো বসার জায়গা পাই, বেশিক্ষণ তো দাঁড়াতে পারি না, বসতে হয়। তো সেই জন্য ভাবছি একটু বসবো। আর দেখতে পাচ্ছ যে কি পরিমাণ লাইন এখানে হয়েছে, সব লাইন দিয়ে এখানে ঠাকুর দেখবে। তো সেই জন্য এখন যাচ্ছি আমরা বসার উদ্দেশ্যে। আমিও যাচ্ছি এখানে সঙ্গে সঙ্গে। এখানে প্রচুর ডালা বিক্রি হচ্ছে, যে তুমি কিছু না নিয়ে এলেও এখানে কিনতে পারবে। তবে আমি একটু যাব গঙ্গার কাছে একটু জল নিতে একটু, কারণ আমারও ইচ্ছা ছিল সবার দেখে একটু গঙ্গায় স্নান করতে, কিন্তু এখন তো সম্ভব নয়, ঠান্ডা লেগে যাবে, সন্ধ্যেবেলা হয়ে গেছে। যাই হোক, এখানে আমি একটু গঙ্গার জল নেব হাতে করে। আর এখন দেখছিলাম যে গঙ্গায় বেশ মানে ভাটা পড়ে, মানে ভাটা বলছি মানে এখানে অনেক চড়া পড়ে গেছে গঙ্গায়, আগের মতন আর নেই, পলিউশন হয়েছে। দেখতে পাচ্ছ লম্বা রোটা কিন্তু একটা ভাটা পড়ে গেছে বা চড়া পড়ে গেছে। আর মন্দিরের ভিউ এটা ব্যাক সাইড দিয়ে। আর এখানে জায়গাটা অনেকটা বাড়িয়েছে, তো অল টোটাল এখানটা খুব ভালো। গরমকালে এলে ভীষণ ভালো লাগে, হাওয়া দেয়, ফুরফুরে হাওয়া দেয়। তো এখন আমি পেউর সাথে বসে আছি আর ওর সাথে গল্প করছি। আর ভাবলাম ওকে পাশে বসাবো, কিন্তু মানে এত গরম, সারাটা দিন ধরে হয়তো এই ধাপিগুলো সূর্য মানে গরমে তেপে যায়। এখন এত গরম এই জায়গাটায় বসতে পারছি না, তো ওই জন্য আমি বললাম, থাক তুই দাঁড়িয়েই থাক আর আমার কোলে থাক। তো এই হচ্ছে ব্যাপার। এখন মিষ্টির সাথে এখন বসে আছি, খেলছি, আর একটু পরে ওকে খাওয়াবো। আর সন্ধ্যা হলে ভেবেছি চলে যাব, কারণ বেশিক্ষণ আবার ওকে নিয়ে থাকা যায় না। আর কতটা দূরে দেখো বসে আছি, কারণ জায়গাই পাইনি, সমস্ত ভিড়ে ভর্তি হয়ে রয়েছে। এখন ওর বাবা এখন ভিডিও তুলে দিচ্ছে। তো কিছু খাবো কি না ভাবছি, পেটে তো একদমই জায়গা নেই। যাই হোক, এইভাবেই চলছে। সন্ধ্যা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। সন্ধ্যাবেলাটা দেখতে দেখতে কত সুন্দর লাগছে গঙ্গার ধারটা আর কি। অনেক নৌকা দেখলো মিত্তি, বসে বসে অনেক নৌকা দেখলো, যদিও নৌকার মানে তো বোঝে না, কিন্তু বড় হলে নিশ্চয়ই বুঝতে পারবে। তো খুবই ভালো লাগলো আজকে ঘুরে বেরিয়ে, সারাটা দিন ভীষণ ভালোই কাটলো, আনন্দে কাটলো। আর দেখতে পাচ্ছ ওই পারে কীরকম আলো জ্বলছে গঙ্গার ধারে। তো আজকে কিন্তু রাতেও লুচি খাওয়ার প্ল্যান রয়েছে, তো আজকে রাতে লুচি খাবো, গরম গরম লুচি, সঙ্গে খাচ্ছি আলু কুমড়োর তরকারি, মিষ্টি মিষ্টি আলু কুমড়োর তরকারি, আর সঙ্গে এখানে শসা কুচি রয়েছে। আর খুব ভালো লাগছে আইটেম। আর গরম গরম লুচি একদম ইনস্ট্যান্ট সার্ভ হচ্ছে, ভীষণ ভালো। আর খেতে বসবো, তার মধ্যেই মিষ্টি শুনলাম আবার ঘুম থেকে উঠে পড়েছে। যাই হোক, ওরা সব সামলাচ্ছে, আমি ততক্ষণ খেয়ে নিই। তোমরা ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করো। দেখা হচ্ছে অন্য ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।